আমার আজকের ভিডিওটি আমার নতুন বন্ধুদের জন্য, যারা হচ্ছে লাইভে আসো আর চুপচাপ করে তাকিয়ে তাকিয়ে দেখো, তারা কি করবে বুঝতে পাও না, তার জন্য আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি তোমরা কি করবে। তো দেখতে থাকো। আর লাইভে আসলে পরে কিছু করতে হয়, শুধু তাকিয়ে থাকলে হয় না। আর তোমরা যদি ভাবো যে লাইভে এসে যার লাইভে যাচ্ছি তার পারফরমেন্স বাড়বে, তা না। তুমিও যদি কমেন্ট করো, ওদের সঙ্গে মানে যুক্ত থাকো, তাহলে তুমি নতুন নতুন বন্ধু পাবে আর হচ্ছে এনগেজমেন্ট বাড়বে। লাইভেই নতুন নতুন বন্ধু পাওয়া যায় আর এনগেজমেন্ট বাড়ে। তোমরা এসে চুপচাপ অনেকেই দেখি যে চুপচাপ থাকো, কি করে কি করবে, অনেকে হয়তো জানো না যে কিভাবে কি করতে হয়। যারা প্রফেশনাল মোড অন করনি তারা করে নিও। ফেসবুক তো কম বেশি সবাই করি, তো যদি এখান থেকে কিছু ইনকাম আসে তো খারাপ কি? তো ছবি পোস্ট করতে করে যদি কিছু ইনকাম আসে তো প্রফেশনাল মোডটা অন করে আর যে কাজগুলো করতে হবে সে কাজগুলো যদি করা যায়।
তো চলো তাহলে দেখাচ্ছি। এই যে দেখো দিদির লাইভটা চলছে, আমি দিদির লাইভে যুক্ত হলাম, দিদির লাইভে যুক্ত হয়েছি, যেহেতু এটা আমার মোবাইল দিয়েই করছি। আর তো এই যে দেখো, এই যে এখানে দেখছো, এই যে একটা তীর চিহ্ন আছে, এই তীর চিহ্নটাতে প্রথমে ক্লিক করবে, এসে আগে লাইভটাকে শেয়ার করবে, লাইভটাকে শেয়ার করে দেবে। সে আবার এই যে ওই ওই চিহ্নটাতে দাগ দিলে মানে হাত দিলেই কিন্তু শেয়ারের অপশন, মানে ওটাই শেয়ারের অপশন। এরপরে দেখবে এই যে দেখো শেয়ার নাও, এই শেয়ার now click করলে তোমার প্রোফাইলে বা পেজে শেয়ার হয়ে গেল। আর যদি তুমি কোনো গ্রুপে শেয়ার করতে চাও তো গ্রুপে শেয়ার করতে পারো। এবার তুমি হচ্ছে এখানে কমেন্ট করবে, এখানে এসে কমেন্ট করলে যেভাবে লিখে বা তোমার হচ্ছে গুগলে মুখে বলে কমেন্ট করা যায়। এই যে কমেন্ট করলাম, শেয়ার করলাম, দেখে আমার ডান দিকে দেখো একটা মাথা এসেছে, আর ফলো করলে তোমার হচ্ছে বন্ধু থাকলে হাত আসবে। এবার ওটাতে ক্লিক করে দেখো ডায়মন্ডের মতো কতগুলো চিহ্ন এসেছে। দেখো এই যে ডায়মন্ড, ডায়মন্ডটাতে আমি ক্লিক করব। দেখো প্রেস করলে, ডায়মন্ডটাতে প্রেস করলে এই এই অপশনটা আসবে, সি your page activity. এই সি your page অ্যাক্টিভিটিটা প্রেস করলাম, দেখো এই যে প্রোফাইলে চলে আসলাম। দেখো আমারই এসে এসেছি, চলে আসলাম। এবার হচ্ছে তুমি কোথায়, এই যে তিনটে ডট আছে না ডান দিকে, এখানে।